অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী এবং কন্যার উন্নয়ন এই প্রতিপাদ্যকে সামনে রেখে নওগাঁর বদলগাছীতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করা হয়েছে। শনিবার ৮ মার্চ বেলা ১২টায় দিবসটি উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসন এবং মহিলা বিষয়ক অধিদপ্তরের উদ্যোগে উপজেলা পরিষদ কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালি শেষে উপজেলা পরিষদের সভাকক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ফারুক আহমেদের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসরাত জাহান সনি। এ সময় প্রধান অতিথি বলেন, যুগে যুগে নারীরা পুরুষের পাশে থেকে সাহস জুগিয়েছেন এবং সকল কাজে সহযোগিতা করেছেন। নারীরা আজ বিভিন্ন কাজে নিজেদের নিয়োজিত করে আত্মনির্ভরশীল হচ্ছে। দেশের উন্নয়নে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবা কর্মকর্তা রাজীব আহমেদ, উপজেলা শিক্ষা অফিসার আমিরুল ইসলাম, উপজেলা তথ্য সেবা কর্মকর্তা সন্ধ্যা লিন্ডুয়ার সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বদলগাছী প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাংবাদিক এমদাদুল হক দুলু, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবু জর গিফারি সহ উপজেলার কর্মরত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ।